News ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। নজর রাখছি গুরুত্বপূর্ণ খবরে। আগামী দিনে রাজ্যে প্রথম রাজ্যের প্রথম শহর হিসেবে পরিচিত হবে মোহনপুর পুর পরিষদ এবং সেই পরিকল্পনা নিয়ে কার্যত এগোচ্ছে এবং সেই বিশ্বাস রয়েছে মন্ত্রী রতনলাল নাথেরও। আজ মোহনপুর পুর পরিষদের আঠারো নম্বর সেবিকার হাতে তুলে দেওয়া হয় দা, কোদাল এবং বহনকারী তিন চাকার ট্রলি। সকাল ছটা থেকে নটা পর্যন্ত তারা অক্লান্ত পরিশ্রম করে পুর পরিষদ থেকে সিধাই থানা পর্যন্ত ভায়া মোহনপুর বাজার প্রধান রাস্তাটিকে জঞ্জাল মুক্ত করে রাখে। এর বিনিময়ে তাদেরকে তিন হাজার টাকা করে সম্মানী প্রদান করা হয়েছে। মন্ত্রী পুর পরিষদকে আদেশ দিয়েছেন নতুন বছরের প্রথম তারিখ থেকে আরো যেন পাঁচশো টাকা করে তাদেরকে বাড়িয়ে দেওয়া হয়। কি বলছেন মন্ত্রী রতনলাল নাথ, শুনুন।
উপর দিয়ে যে রাস্তাটা গেছে সেই বাজার হয়ে এবং যে রাস্তাটা গেছে সেটাকে পরিষ্কার রাখা। আপনারা দেখেছেন কিছুদিন ধরে রাস্তা একদম নিট অ্যান্ড ক্লিন রাখছে। আমরা আশা করি আগামী যখন সার্ভে হবে পাঁচ ছয় মাস এক বছর পরে, তখন আশা করি আমি মোহনপুর এক নম্বর স্বচ্ছ শহর হিসাবে পরিগণিত হবে, এটা আমার বিশ্বাস। এবং এই জন্য তাদেরকে আজকে গ্লাভস দেওয়া হয়েছে এবং তাদেরকে ক্যারি করার জন্য, বহন করার জন্য এটাকে ট্রলি দেওয়া হয়েছে এবং দাও দেওয়া হয়েছে। যদি কোনো গাছ টাছ কাটতে হয় ছোট ছোট, সেগুলি পরিষ্কার করার জন্য করা হয়েছে। এদেরকে পুর পরিষদ তাদের অনারেরিয়াম হিসাবে অনারেরিয়াম হিসাবে তিন হাজার টাকা, সকাল ছটা থেকে নটা পর্যন্ত তাদের ডিউটি, তিন হাজার টাকা। আজকে যেহেতু নববর্ষের সেকেন্ড ডে, সেই জন্য আমি পুর পরিষদের কাছে অনুরোধ করেছি তাদের জন্য সাড়ে তিন হাজার করে দেওয়া হয়। আজকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং আমার বিশ্বাস আমাদের যে মোহনপুরের টিম, সে টিম আগামী দিনে মোহনপুরকে স্বচ্ছ বানাবে। সাথে সাথে আমাদের এই এলাকার যত মানুষ আছে তারাও যেন তাদের সাথে সহযোগিতা করে, সে আমি।
আপনারা শুনলেন মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য, অর্থাৎ শ্রেষ্ঠ শহর বা রাজ্যের শহরগুলির প্রথম তালিকায় যদি মোহনপুর পুর পরিষদকে থাকতে হয় তাহলে সেক্ষেত্রে স্বচ্ছ তার ছবি পরিলক্ষণ করা অত্যন্ত জরুরি বলে কার্যত মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন এবং সেই নিয়ে কার্যত স্বচ্ছ শহর গড়ে তোলার লক্ষ্যে এবার হাত দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।